আসসালামু আলাইকুম। বাইরে বৃষ্টি, ঠান্ডা ওয়েদার, এমন সময় যদি আম্মুর হাতের ধোয়া ওঠা গরম গরম গরুর মাংসের ভুনা খিচুড়ি হয়ে যায় তাহলে তো কথাই নেই, আলহামদুলিল্লাহ। চলুন রেসিপিটি দেখে ফেলি। প্রথমে পরিমাণ মতো তেল নিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ ও নয় দশটা ফালি করে নেওয়া কাঁচামরিচ ও দুই টেবিল স্পুন পেঁয়াজ, আদা রসুন পেস্ট দেন অ্যাড করে দিবে দুই চা চামচ হলুদ, দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া অ্যাড করে নিয়ে দেন মশলাটাকে খুব ভালো করে আম্মু ফ্রাই করে নেবে তেলে। দেন একটু পানি অ্যাড করে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবে। দেন অ্যাড করে নেবে ফালি করে নিয়ে দুইটা মিডিয়াম সাইজের টমেটো। দেন টমেটো সহ মশলাটাকে আরো কিছুক্ষণ কষিয়ে নিয়ে অ্যাড করে দিবে আম্মু মাংস। এখানে আম্মু এক কেজি গরুর মাংস ব্যবহার করছে এক কেজি চিনি গুঁড়া চালের জন্য। এবার আম্মু মাংসটাকে মশলার সাথে একটু ভালো করে মিক্স করে ঢেকে দিবে সিদ্ধ হওয়ার জন্য। কিছুটা সিদ্ধ হয়ে গেলে দেন আম্মু অ্যাড করে দিবে পরিমাণ মতো লবণ ও তিন চা চামচ মাংসের মশলা। দেন আবার ভালো করে মাংসটাকে এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিবে। মাংস সিদ্ধ হতে থাকবে। ইন the mean time আম্মু খিচুড়ির প্রিপারেশন নিয়ে নিবে। আম্মু পরিমাণ মতো মুগ ডাল নিয়ে সরিষার তেলে দুই তিন মিনিট গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু ফ্রাই করে নিবে। দেন অ্যাড করে দিবে এতগুলা পেঁয়াজ, মরিচ, রসুন। আপনারা তো জানেন খিচুড়িতে পেঁয়াজ, রসুন, মরিচ কম হলে খেতে ভালো লাগে না। মুগ ডালের সাথে কিছুক্ষণ ফ্রাই করে নিবে এগুলোকে। দেন অ্যাড করে দিবে জিরা বাটা। দেন অ্যাড করে নেবে দারচিনি, এলাচ, তিন চার তেজপাতা, দুই চা চামচ লবণ, দুই চা চামচ হলুদ এবং অনেকটা ঘি। দেন চাল ও মসুর ডাল অ্যাড করে একটু মশলার সাথে মিক্স করে নিয়ে পানি দিয়ে একটু জিরা দিয়ে ঢেকে দিবে। সিদ্ধ হওয়া মাংসের সাথে আলু মিক্স করে নিবে। ভাত এইটটি পার্সেন্ট হয়ে গেলে এগুলো অ্যাড করে দিবে। দেন আরেকটু পানি অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে দিলেই ব্যাস আমাদের খিচুড়ি রেডি।